নমস্কার বন্ধুরা, Gharoa Recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনুষ্ঠান বাড়িতে ভেজ ডাল রেসিপিটা এত সুন্দর কি করে হয়? অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল রেসিপির মতো স্বাদ পেতে বাড়িতেই আপনারা কিভাবে এই ভেজ ডালটা তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক, আমি কিভাবে এই ভেজ ডালটা তৈরি করলাম। ভেজ ডালের জন্য আমি এখানে কতগুলো সবজি কেটে নিয়েছি। আমি একটা ফুলকপির হাফ ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দুটো গাজর কেটে নিয়েছি যেরকম ছোট ছোট স্কোয়ার করে। কিছুটা বিনস আছে এখানে, কিছুটা মটরশুঁটি, 100 গ্রাম পনির, সেটাও কিন্তু আমি দেখুন ছোট ছোট করে কেটে নেওয়া আছে। আর কিছুটা কাজু কিশমিশ আছে, দুটো টমেটো কুচি আছে, 7-8টা লঙ্কা কুচি আছে, আর হাফ ক্যাপসিকাম কুচি আছে। আর আমি দেখুন সবজিগুলো কিন্তু সমানভাবেই কেটে নিয়েছি। আর এখানে প্রধান উপকরণ তো ডাল, এখানে আমি 250 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে আমার আর একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, আর এখানে 4টে এলাচ, 4-5টা লবঙ্গ আর দুটো দারচিনি আছে। এই কটা আমি একটু হালকা নেড়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হলে পরে তারপর আমি গুঁড়ো করে নেব। এবার আমি ডালটাকেও হালকা একটু ভেজে নেব। আর ডালটা ভাজার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে কিন্তু আমি ডালটা সম্পূর্ণ ভেজে নেব। দেখুন ডালটা দিয়ে দিলাম, আর সাথে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ডালটা আমি হালকা লাল করে একটু ভেজে তুলে রাখবো। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ডালটা খুব লাল করে ভাজিনি, কিন্তু হালকা একটা লাল শেড এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। ডালটা ঠান্ডা করে ভালো করে ধুয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার ডালটাকে আমি ধুয়ে নেব। তেজপাতা দুটোকে আমি একটু তুলে রাখছি। ডালটাকে আমি ভালো করে দুবার জল দিয়ে ভালো মতো ধুয়ে নেব, কারণ ডালে কিন্তু খুব নোংরা থাকে। দেখবেন আমি দুবার ডালটাকে ধুয়ে রেডি করে নিচ্ছি। দেখুন এদিকে আমি আরেকটা কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু গরম হয়ে গেছে ভালো করে। এবার আমি এই যে যেটা ডালের সাথে তেজপাতাটা ভেজেছিলাম সেই দুটো দিয়ে দিলাম, আর ডালটা আমি দিয়ে দিচ্ছি।
এবার ডালটাকে আমার 80% মতো ফুটিয়ে নিতে হবে। আর ডালের সাথে আমি এর পরিমাপ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, সাথে আমি একদম অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমি সাথে একটু 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ফুটতে দিচ্ছি। আর এটা ডালটা হতে হতে আমি এই ভেজিটেবলগুলো একটু ভেজে তুলে নিচ্ছি। আমি আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই সাদা তেলেই হবে। দেখুন একটু সাদা তেল দিয়ে দিলাম, আর সাথে আমি 2 চামচ ঘি দিয়ে দেবো। দেখুন তেলটা কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সবার প্রথমে এই যে কাজু আর কিশমিশটা একটু হালকা ভেজে তুলে নিচ্ছি। আর কাজু কিশমিশটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবেন, তা না হলে কিন্তু দেওয়ার সাথে সাথে পুড়ে উঠবে। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি পনিরটা ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু হালকা করেই একটু ভেজে নেব। দেখুন পনিরটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এর চাইতে বেশি লাল করে ভাজবো না। এবার তুলে নিচ্ছি। এবার আমি সবার প্রথম এই গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো দিয়ে আমি একটু সময় 2 মিনিট মতো একটু আগে ভেজে নেব। গাজরটা দিয়ে আমি 2 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এবার এর সাথে আমি বিনসগুলো দিয়ে দিচ্ছি। বিনসটা দিয়েও একটু নেড়ে নিয়ে এর সাথেই আমি ফুলকপিগুলোও দিয়ে দিচ্ছি। এগুলো আমি একসাথেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা ফুলকপি আর বিনসটা দেওয়ার পর আমি 4 মিনিট মতো ভেজে নিয়েছি, হালকা কিন্তু ভাজা ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার লবণটা দিয়েও আমি 1 মিনিট মতো একটু হালকা ভেজে নেব। আর এই সবজিগুলো কিন্তু খুব কড়া ভাজা হবে না। এবার আমি এখানে যে ক্যাপসিকামটা কেটে রেখেছি, এই ক্যাপসিকামটা দিয়ে দিলাম, সাথে এই মটরশুঁটিটা, কারণ এগুলো দিয়ে কিন্তু এই একটু 1 থেকে 2 মিনিট আমি একটু নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সবজিটা কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন আমি কিন্তু খুব লাল করিনি, কিন্তু আমার এদিকে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এরকমভাবে তেলটা ঝরিয়ে তুলে নেব।
আর দেখুন বন্ধুরা, সবজিটা ভাজতে ভাজতে এদিকে কিন্তু ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি আর বেশি ডালটা সেদ্ধ করব না। দেখুন একটু ভেঙে ভেঙে গেছে, এই অবস্থায় আমি নামিয়ে রাখছি। এবার আমি ভেজে রাখা এই অবশিষ্ট তেলের মধ্যেই আমি হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর সাথে 4টে এলাচ, এলাচগুলোর কিন্তু আমি একটু মুখগুলো ফাটিয়ে দিয়েছি, আর দুটো গোটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে পরে সবার প্রথমে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। দেখুন ফোড়নটা থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসেছে। এবার আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটা একটু আমি 1 মিনিট মতো নেড়ে নেব, তাহলে এর থেকে যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। দেখুন এরপর আমি এই যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছি, আর সাথে এখানে 7-8টা লঙ্কা কুচি আছে, এই লঙ্কা কুচিগুলোও দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। মধ্যে একটু লবণ দিয়েছি, এখানে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। বুঝে কিন্তু লবণটা দিতে হবে, লবণটা দিলে এটা কিন্তু তাড়াতাড়ি মজে যাবে। আর এখানে দেখুন আমি হাফ চামচেরও কম একটু হলুদ দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। টমেটোটা কিন্তু খুব ভালো মতো দেখুন গলে গেছে। এবার আমি এর সাথে এই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সব ভেজে রাখা সবজিগুলো এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন সবজিগুলো দিয়েও আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ফুটিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা দেখুন কিন্তু অনেকটা ঘন আছে। এখানে যে আমি জলটা ইউজ করব, এখানে কিন্তু আমি ঠান্ডা জল দেবো না, এখানে কিন্তু গরম ফুটিয়ে রাখা জল দিতে হবে। এবার ডালটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা ঘন, ডালটা দেওয়ার পর কিন্তু অনেকটা ঘন রয়েছে। এবার আমি এখানে একদম ফোটানো গরম জল দিয়ে দিচ্ছি। আর এই ডালটা তো খুব পাতলা খায় না, তাই বুঝে আপনারা কিন্তু জলটা ইউজ করবেন। এবার আমি কাজু কিশমিশটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, পনিরটাও যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। এবার আমি দেখুন 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ইউজ করবেন, কারণ ভেজ ডাল একটু কিন্তু মিষ্টি দিতেই হবে। দিয়ে এগুলো মিশিয়ে দিলাম। এবার ডালটা ফুটে উঠলেই কিন্তু আমার মোটামুটি ডালটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভেজ ডালটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি যে মশলাটা ভেজেছিলাম সেই ভাজা মশলাটা 1 চামচ দিয়ে দিচ্ছি। এরকম 1 চামচ ভাজা মশলাটা দিয়ে দিলাম, সাথে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, আপনাদের যদি এইভাবে অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওতে একটা লাইক দেবেন, সবার সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আমার ডালটা কিন্তু দেখুন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি একটু যে ভাজা মশলাটা করেছিলাম সেটা একটু এভাবে দিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা, ডালটা দেখতেও কত সুন্দর হয়েছে। আর এটার কিন্তু দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখুন আমার ভেজ ডালটা কিন্তু সম্পূর্ণভাবে পরিবেশনের জন্য রেডি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।